আসসালামু আলাইকুম। সবাই অবগত ছিলেন যে কালকে একটি বাচ্চা ডুবে মারা গিয়েছিল, তাকে এখন পর্যন্ত 21 ঘন্টা হয়ে যাওয়ার পরেও খুঁজে পাওয়া যায়নি। তার জন্য পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে একটা স্পিরিট বোর্ড পাঠিয়েছে এখানে বাচ্চাটিকে খোঁজার জন্য। তো তারা তৎক্ষণাৎ চেষ্টা করছে যে বাচ্চাটিকে খোঁজার জন্য। তো দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে তারা রানিং দিচ্ছে এবং সব জায়গায় ঘুরে ঘুরে দেখছে স্পিরিট বোর্ড দিয়ে। তো আপনারা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা স্রোতের কারণে হয়তো এই বাচ্চাটি এখানে না থেকে অন্য কোথায় যেতে পারে, ধুলিয়ানের সাইডে বেসিক্যালি যেতে পারে। তো ধুলিয়ানের মানুষগুলোকে বেশি বেশি করে বলবো যে আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, সকলের মাঝে পৌঁছে দিবেন, যেন সবাই অবগত থাকতে পারে যে হ্যাঁ, একটি বাচ্চা ডুবে মারা গিয়েছে, তারই হয়তো লাশ হতে পারে। তো দেখে না চমকে তারা তৎক্ষণাৎ যেন এগিয়ে যায় লাশটির কাছে। আর যদি লাশটি পেয়ে থাকেন কোথায়, তো এই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন, 8016650666। তো দেখছেন পুলিশ প্রশাসন থেকে আমাদেরকে তৎক্ষণাৎ একটি স্পিরিট বোর্ড দিয়ে পাঠিয়েছে, তারা এখন রানিং করছে এখানে। তো আপনারা সবাই দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশ প্রশাসন থেকে যে স্পিরিট বোর্ডটি এসেছে সেটি এখন পর্যন্ত রানিং করছে। ওরা ঘুরে দেখতেই আছে যে হ্যাঁ, কোথায় ভেসে আছে কিনা, এবং যদি পেয়ে থাকে তাহলে তার জন্য একটু বেশি খোঁজাখুঁজি করছে স্পিরিট বোর্ড দিয়ে। তো আপনাদেরকে একটাই কথা বলবো যে ধুলিয়ানবাসীদেরকে অবগত করে বলছি যে আপনারা একটু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এই যে ফারাক্কা নদীর এই ব্যারেজ থেকে 1 নাম্বার ট্যাকে এসেই কিন্তু বাচ্চাটি ডুবে মারা গিয়েছে কালকে প্রায় 12:30 1টার লাগাদ। তো 21 ঘন্টা হয়ে চললো, তো এখন পর্যন্ত বাচ্চাটির লাশ পাওয়া যায়নি। তো আপনাদেরকে একটু বিশেষ অনুরোধ করে বলছি যে ধুলিয়ান থেকে যদি কেউ ভিডিওটি দেখেন তাদেরকে অবশ্যই বলবো যে ভিডিওটি একটু শেয়ার করবেন, কেননা হয়তো লাশটি এই স্রোতের কারণে ধুলিয়ানে গিয়ে বা ধুলিয়ানের আর কোথায় গিয়ে থাকতে পারে। তো যদি আপনারা দেখতে পান এবং দেখে থাকেন তাহলে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন, 8016650666।